তিস্তা নদী এটা শুধু একটা নদী না, এটা হাজারো জীবনের গল্প। কেউ তিস্তা নদীর পানি ব্যবহার করছে চাষাবাদের জন্য, আবার কেউ মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করছে। সো এই যে যে সকল মানুষেরা এই তিস্তা নদীর উপর ডিপেন্ড করে আছে, যদি এই তিস্তা নদী শুকিয়ে যায় তাহলে তাদের কি হবে? আর তিস্তা নদী কিন্তু শুকিয়ে যেতে চলেছে জাস্ট because Teesta ব্যারেজের কারণে। সুতরাং প্রশ্ন হচ্ছে, এই তিস্তা ব্যারেজ মানুষের জীবন সংকটে আনবে নাকি জীবন বাঁচাতে সাহায্য করবে? আজকের ভিডিও এই নিয়ে, চলুন বিস্তারিত আলোচনা করি। লালমনিরহাটে এই তিস্তা ব্যারেজ নির্মাণ করা হয় উনিশশো সাতানব্বই সালে। উদ্দেশ্য ছিল উত্তরাঞ্চলের যে জমি আছে সেই চাষা জমির জন্য জল সরবরাহ করা। প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার খাল তৈরি করা হয় যাতে চুয়ান্ন হাজার হেক্টর কৃষি জমিতে সেচ দেয়া যায়। কিন্তু বাস্তবতা কি এতটাই সহজ? শীতকালে তিস্তা নদীর যে জল প্রবাহ আছে সেটা ভয়ানকভাবে কমে যায়। যেখানে প্রয়োজন হয় পাঁচ হাজার কিউসেকের, সেখানে দুইশো থেকে তিনশো কিউসেক আসে মাত্র। ভারতের জলপাইগুড়িতে গাজলডোবা ড্যাম থেকে জল প্রত্যাহার হচ্ছে গিয়ে এর মূল কারণ। ফলে বাংলাদেশের যে অংশটুকু আছে এ নদীর, সেই অংশটুকুর যে পানি আছে সেই পানিটা শুকিয়ে পুরো মরুভূমি হয়ে যাচ্ছে। এখন চলেন একটু জেনে আসি কৃষি খাতে যে জলের ঘাটতি আছে সেই ঘাটতি পূরণের যে এর মূল উদ্দেশ্য ছিল সেটা কতটুকু ফুলফিল হচ্ছে। এই যে শীতকালে নদী শুকিয়ে যাচ্ছে, তখন কৃষকেরা জলের জন্য বা পানির জন্য নির্ভর করে থাকে ডিজেল চালিত যে পাম্প আছে সেই পাম্পের উপর। সেই ডিজেল চালিত পাম্প একেবারে এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি না। চর অঞ্চলে পার্টিকুলার ওই সময়টাতে সেভেন্টি পার্সেন্ট জমি অনাবাদি থাকে, তার ফলে দেখা যায় খাদ্য সংকটও। সো আপনার কাছে কি মনে হয় তিস্তা ব্যারেজের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য কি সফল হয়েছে? এখন চলেন আমরা একটু এনভায়রনমেন্টাল কনসিকুয়েন্সটা জেনে আসি। একটু আগে আমি বলেছিলাম যে ডিজেল চালিত যে পাম্প আছে সেই পাম্প কৃষকেরা ব্যবহার করে সেচের জন্য। সো এই যে ডিজেল চালিত যে পাম্প তারা ব্যবহার করছে সেই পাম্পে তারা রিনিউয়েবল এনার্জি ইউজ করছে না। তার পাশাপাশি নদীর যে তলদেশ আছে, নদীর তলদেশে পাথর বালি জমে যাচ্ছে। নদীতে যে বায়োডাইভার্সিটি আছে সেই বায়োডাইভার্সিটির লস দেখা দিচ্ছে একই সাথে ওই নদীর যে ইকোসিস্টেম আছে সেই ইকোসিস্টেমও ডিসরাপ্টেড হচ্ছে। তিস্তার চর অঞ্চলগুলোতে যে বন্য প্রাণীরা বসবাস করত তাদের যে বাসস্থান ছিল বা হ্যাবিটেট ছিল, সেই হ্যাবিটেটও ডিসরাপ্টেড হচ্ছে। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে, তিস্তা নদী শুধুমাত্র একটা এনভায়রনমেন্টাল ফ্যাক্টর? একেবারেই না। তিস্তা নদী বর্তমানে একটা পলিটিক্যাল ফ্যাক্টরও হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ এন্ড ভারতের যে জল বন্টন চুক্তি আছে সেটা এখনো পুরোপুরি চুক্তিবদ্ধ হয়নি। আমরা জানি ক্লাইমেট চেঞ্জের কারণে সি লেভেল রাইজ হচ্ছে, অ্যান্ড সি লেভেল যে রাইজ হচ্ছে তার জন্য নদীর যে ধারা আছে বা প্রবাহ আছে সেটার প্যাটার্নেও কিছু চেঞ্জেস আসছে। দুই দেশের মধ্যে যদি একটা চূড়ান্ত সমঝোতায় না আসা যায় তাহলে এর কনসিকুয়েন্স আরো খারাপের দিকে যেতে পারে। আপনার কাছে কি মনে হয়, শুধুমাত্র এই ব্যারেজটা কি এনভায়রনমেন্ট অ্যান্ড এগ্রিকালচার কি এফেক্ট করছে, আর কিছু কে না? এগ্রিকালচার এবং এনভায়রনমেন্টের পাশাপাশি এটা ইম্প্যাক্ট করছে সোশিও ইকোনমিককেও। ভিডিওর একদম শুরুতে বলেছিলাম যে এই নদীর আশেপাশে যে মানুষ বসবাস করে তারা একেবারেই বেঁচে আছে এই নদীর উপর ডিপেন্ড করে। কিভাবে? তারা নদীর পানি দিয়ে চাষাবাদ করত, অনেকে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করত। বর্তমানে তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ডিসপ্লেসড হয়ে যাচ্ছে বা মাইগ্রেট করছে, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে তাদের যে কোর অকুপেশন ছিল সেটাও তারা হারাচ্ছে, পাশাপাশি তারা তাদের বাড়িঘরও হারাচ্ছে, তাদের এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হতে হচ্ছে। মঙ্গা বর্তমানে উত্তরাঞ্চলের যে দারিদ্রতা দেখা দিচ্ছে সেটার একটা কোর প্রতীক হিসেবে কাজ করে। অনেকে এই প্রবলেমের কারণে শহরে শিফট হয়ে যাচ্ছে অ্যান্ড এ থেকেই শুরু হচ্ছে ইন্টারনাল মাইগ্রেশন। যদি আমরা আমাদের দেশের নদীগুলোকে বাঁচাতে চাই তাহলে আমাদের কথা বলতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে ওয়াটার ডিভাইডেশন নিয়ে। একইভাবে আমরা যদি ইন্ডিভিজুয়ালি নিজেদের জায়গা থেকে আওয়াজ উঠাই, একটা সময় এই সমস্যার সমাধান হয়তোবা হবে। সুতরাং যদি আপনার কাছে মনে হয় এই ভিডিওটা ওয়াটার ডিভাইডেশনে একটা বড় একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আপনার বন্ধু মহলে। সচেতনতা শুরু হোক আজকে থেকেই। আমরা ফিরে পেতে চাই আমাদের সেই পুরনো তিস্তা নদীকে।